অতিরিক্ত কর্মঘণ্টা, অন্যায্যভাবে ছাঁটাই, ট্রেড ইউনিয়ন করতে না দেওয়ার মতো মৌলিক সমস্যায় এখনও দেশের সরকারি বেসরকারি খাতের শ্রমিক ও কর্মচারীরা। তার প্রতিবাদই উঠে এসেছে মহান মে দিবসে শ্রমিকদের কণ্ঠে। রাজধানীর বিভিন্ন এলাকায় শোভাযাত্রা ও প্রতিবাদে মুখর হয়ে ওঠে শ্রমিকদের পদচারণায়। এই বিষয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ডাক্তার মনীষা চক্রবর্তী এবং যুক্ত আছেন এনার্জি প্যাক ফ্যাশনস লিমিটেডের চেয়ারম্যান হুমায়ুন রশিদ। দুজনকেই স্বাগত জানাচ্ছি এবং সেই সঙ্গে মে দিবসের শুভেচ্ছা আপনাদের। মনীষা চক্রবর্তী, আলোচনা শুরু করি আপনাকে দিয়ে। আমরা প্রতিবেদনে দেখছিলাম একজন বলছিলেন যে তিনি মালিক পক্ষের কাছ থেকে সারপ্রাইজ পেয়েছেন। কি সারপ্রাইজ? তাদেরকে কোনো ধরনের আগাম নোটিশ না দিয়ে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয়েছে, তার মানে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এই ধরনের সারপ্রাইজ মালিক পক্ষের কাছ থেকে অহরহই শ্রমিকরা পেয়ে থাকেন। সেই সঙ্গে মাতৃত্বকালীন ছুটি পান না বলে অনেক নারীরাই আমরা দেখি যে সরে যায় কর্মক্ষেত্র থেকে, বা যে কোনো একটিকে বেছে নিতে হয়, হয় মাতৃত্ব না হলে চাকরি। এছাড়াও আর কেমন আছে আমাদের এই দুই হাজার চব্বিশে এসে শ্রমিকেরা, কি কি সমস্যা এখনো জর্জরিত?
হুম হুম। ধন্যবাদ আপনাকে ডিবিসি চ্যানেলের এই মে দিবস নিয়ে এই আয়োজনটি করার জন্য আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে মে দিবস উপলক্ষে সকল আহ, শ্রমিকরা যারা এখনো তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছেন তাদেরকে মে দিবসের বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যেটা বলতে চাই যে আসলে আপনি বলছিলেন যে সারপ্রাইজের কথা, আসলে সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা তো সরকার শ্রম আইনের মধ্যেই করে রেখেছে। শ্রম আইনেই এরকম একটি ধারা আছে যেখানে মালিক চাইলে তার শ্রমিককে যদি তার আচরণ ঠিক মনে না হয় তিনি যে কোনো সময় তাকে বিনা শর্তে ছাঁটাই করতে পারবেন এবং সেখানে কোনো জবাবদিহিতা থাকবে না। এই ধরনের একটি ধারা আমাদের সরকার তার শ্রম আইনে করে রেখেছে। অর্থাৎ মালিক যাতে শ্রমিকদেরকে এই ধরনের সারপ্রাইজ দিতে পারে সেই ব্যবস্থাটি কিন্তু সরকার নিজের হাতেই আইনের মাধ্যমেই এটি করে রেখেছে। আর মাতৃত্বকালীন ছুটির বিষয়ে যে আলোচনাটি আপনি করছিলেন সেটিও আসলে খুব দেখার মতো বিষয় যে আমাদের দেশের সরকারি খাতে কিন্তু ছয় মাসের এখানে মাতৃত্বকালীন ছুটি আছে, কিন্তু শ্রম আইনের সংশোধন কমিটিতে বারবারই এটি আলোচনা হচ্ছে যে এই ছুটিটাকে কমানোর বিষয়ে মালিক পক্ষের যে উৎসাহ এবং সেখানে যাতে শ্রমিকরা এই বাচ্চা নেয়ার ক্ষেত্রে অনুৎসাহিত হয়, এই ধরনের নানান রকম যুক্তি কুযুক্তি সেগুলি মালিকদের পক্ষ থেকে করা হয়েছে। কিন্তু একজন মানুষ হিসেবে যে শ্রমিককে বিবেচনা করা, যে বিবেচনাটি আমরা আঠারোশো ছিয়াশি সালেও করতে দেখিনি, দু হাজার চব্বিশ সালেও সেই বিবেচনাটি মালিককে এবং মালিকদের পক্ষে অবস্থান নেওয়া সরকারকে আমরা প্রায়ই করতে দেখছি না। আমরা দেখি যে এখনকার সময়েও আমরা আঠারোশো ছিয়াশি সালে কর্মঘন্টার জন্য শ্রমিকদেরকে প্রাণ দিতে দেখেছিলাম, এখনো কিন্তু আট ঘন্টা কর্মঘন্টা আমাদের দেশে এবং বেশিরভাগ পুঁজিবাদী দেশে আট ঘন্টা কর্মঘন্টা কিন্তু স্টাবলিশড হয়নি। এবং এখন তার বদলে আমরা দেখছি যে ঘন্টা হিসেবে কাজ, নানান রকম রেটের মাধ্যমে কাজ, এইরকম ভাবে শ্রমিকদেরকে এক ধরনের অনিশ্চিত জীবনযাপনের মধ্যে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু একটা মজুরির নিশ্চয়তা, একটা ন্যায্য মজুরির নিশ্চয়তা, যে জন্য আঠারোশো ছিয়াশি সালে শিকাগোতে শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই ন্যায্য মজুরি কিন্তু আজ পর্যন্ত শ্রমিকরা পায়নি। এবং কর্মঘণ্টার বিষয়টিও আমরা বলেছি। আমরা দেখি যে আমাদের দেশের যে মাথাপিছু আয়, সেইটা যদি আমরা হিসাব করি তাহলে একটা পরিবারের মাসিক আয় হওয়ার কথা একশো পনেরো ডলার, সাতাশশো পঁচানব্বই ডলার ধরলে, এবং সেখানে প্রায় এক লাখ চৌত্রিশ হাজার টাকা একটা পরিবারের মাসিক আয় হওয়ার কথা। আমাদের গার্মেন্টস শ্রমিকদেরকে তারা বেতন প্রপোজ করছেন বারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ মানে কি পরিমাণ এখানে বোঝাই যাচ্ছে যে আসলে মাথাপিছু আয়ের হিসাবটাও কিরকম, আর আমাদের মালিকদের শ্রমিকদের বিবে-, শ্রমিকদের জীবন নিয়ে তাদের বিবেচনাটা কিরকম। তারা কিন্তু তাদের মজুরি একটুও বাড়াচ্ছেন না। তারা যে ডলারের হিসাবে আগে পাঁচ বছর আগে বেতন স্কেল নির্ধারণ করেছেন, এখনো সেভাবেই তারা বেতন দিতে চাচ্ছেন। আরেকদিকে আমরা দেখি যে বেশিরভাগ জায়গাতেই কিন্তু জাতীয় ন্যূনতম মজুরি সেটা কিন্তু আসলে সব সেক্টরের জন্য এখন পর্যন্ত নির্ধারিতই হয়নি। অর্থাৎ ন্যায্য মজুরির কথা আমরা বলছি, সেটা কিন্তু বেশিরভাগ সেক্টরের জন্য এখনো অনির্ধারিত। এবং এই অপ্রাতিষ্ঠানিক খাতে যে শ্রমিকরা কাজ করে, আমাদের তো সাত কোটি ছত্রিশ লাখ শ্রমিক, তার মধ্যে প্রায় ছয় কোটি পঁচিশ লাখই এখানে আপনার ইনফর্মাল সেক্টরে কাজ করছে। তাদের নিয়োগপত্র, পরিচয়পত্র, তাদের কর্মঘণ্টা, তাদের চাকরির নিশ্চয়তা, তাদের জীবনের নিরাপত্তা, কোনো ক্ষেত্রেই কিন্তু আসলে আমরা খুব ভালো ব্যবস্থাপনা দেখি না।
জি, মনীষা চক্রবর্তী, এগুলো তো অনানুষ্ঠানিক খাত, মানে যারা আসলে শ্রমিক হিসেবে যাদের কোনো কোথাও আমরা নথিবদ্ধই করতে পারছি না, কিন্তু যারা নথিবদ্ধ আছে, যারা আসলে কিছুটা হলেও সৌভাগ্যবান, তারা যখন তাদের এই অধিকারগুলোর কথা বলছিলেন সেগুলো থেকে বঞ্চিত হয়, সেই জন্য শ্রম আদালত, শ্রম আইনের কথা শুরুতে আপনি বলছিলেন, সেই জায়গাগুলোতে যেও কি তারা খুব বেশি লাভবান হচ্ছে?
এবং তারা যেভাবে জীবন
কারণ আমরা দেখি যে শ্রম আদালতে অনেক মামলা ঝুলে আছে।
একটা জি অবশ্যই, এটা আসলে খুব ভালোভাবে বোঝা যায় আমাদের ট্রেড ইউনিয়নের অধিকারের দিকে যদি আমরা তাকাই, যে আমাদের শ্রমিকরা আসলে তাদের যে আইনগত অধিকার সেটা প্র্যাকটিস করার যে সংগঠন, সেই ট্রেড ইউনিয়ন, সেটা করতে পারছে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে বেশিরভাগ কারখানাতেই কিন্তু ট্রেড ইউনিয়ন করতে দেওয়া হচ্ছে না এবং এই অধিকারটাকে মারাত্মকভাবে সংকুচিত করা হচ্ছে। এবং সবচেয়ে আহ, মারাত্মক কথা হচ্ছে যে আমাদের সরকারও একটা অত্যাবশ্যকীয় পরিষেবা বিল নামে একটা অগণতান্ত্রিক একটা আহ, বিল, সেটা কিন্তু সংসদে তারা পাশ করার চেষ্টা করছে। এবং এটা কিন্তু অত্যাবশ্যকীয় পরিষেবা বিল, আপনি জানেন যে ধর্মঘট, যে কোনো ধরনের ধর্মঘট সেটাকে নিষিদ্ধ করার এক ধরনের চক্রান্ত এই বিলের মাধ্যমে করা হচ্ছে। এবং আমরা জানি যে যে শ্রমিকদের সংগঠিত হওয়ার অধিকার, যেটা আইএলওতেও, আইএলওর আটানব্বই ধারাও যে সংগঠিত হয়ে দর কষাকষি করার যে অধিকারটি স্বীকৃত, আমাদের সংবিধানে সংগঠন করার অধিকার স্বীকৃত, সেই অধিকারটিও কিন্তু অত্যাবশ্যকীয় পরিষেবা বিলের মাধ্যমে খর্ব করার একটা মারাত্মক ষড়যন্ত্র হচ্ছে, যেটা আসলে একেবারেই অগণতান্ত্রিক, শ্রমিক স্বার্থ বিরোধী, এবং এটা মালিকদের পক্ষে সরকারের একটা নির্লজ্জ অবস্থান ছাড়া আর কিছুই না।
জি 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 মনীষা চক্রবর্তী মালিক পক্ষের একজন প্রতিনিধি কিন্তু আমাদের সঙ্গে অতিথি হিসেবে আজকে আছে। চলুন তার কাছ থেকে বাকিটা একটু শুনে যাই, মানে শুনতে চাই। একটি পক্ষ শ্রমিকদের কি কি বঞ্চনা আছে সেটি তো বললেন, যিনি আছেন আমাদের সঙ্গে হুমায়ুন রশিদ, এনার্জি প্যাকের ফ্যাশন লিমিটেডের চেয়ারম্যান। অনেক অনেক অভিযোগ মালিক পক্ষের, পুরা দুটা ভাগে আসলে ভাগ আমরা মুখোমুখি দাঁড় করিয়ে দেই, অথচ আজকেরও দিনের প্রত্যয় কিন্তু শ্রমিক আর মালিক একসাথে হয়ে স্মার্ট বাংলাদেশ করবে। প্রথমে একটু অভিযোগগুলোর ব্যাপারে শুনতে চাই যে কি বলবেন, মালিকদের বিপরীতে যে এত এত অভিযোগ, কতটা সত্য এগুলো?
এখানে কিন্তু সত্য মিথ্যার কথা আমি আলোচনায় মানে আনতে চাচ্ছি কম, আমি আরো বেশি আনতে চাচ্ছি যে বাহান্ন বছরে আমাদের প্রাপ্তি। আমরা যদি বলি যে আমরা বাহান্ন বছরে কি পেলাম, এটা যদি আমি অ্যানালাইসিস করি দেখি যে আমাদের আজকে জেন্ডার ব্যালেন্সিং, উইমেন এম্পাওয়ারমেন্টস, এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে এই জায়গাগুলো কিন্তু আমরা ক্রমান্বয়ে উন্নতি করছি। আমাদের এই যে শ্রমনীতি যে জিনিসটা এসছে, ইন্ডাস্ট্রিয়াল যে পলিসি এসছে, আমাদের যে রপ্তানি বেড়েছে, আমাদের রপ্তানি ডাইভার্সিফিকেশন হয়েছে এবং শ্রমিকদের কর্মদক্ষতা বেড়েছে। এবং তারা কিন্তু, আমরা শুধু গার্মেন্টসের কথা বলি, কেন আমরা শ্রমিকদেরকে নিয়ে শুধু গার্মেন্টসের কথা বলি? আমাদের কিন্তু আরো শ্রমিকদের অন্যান্য সেক্টরাল কাজ আছে, অকুপেশনাল সেফটি নিয়ে আমরা অনেক কথা বলার, অনেক কাজ করার ইয়ে আছে। কই কোনো ট্রেড ইউনিয়ন তো অকুপেশনাল সেফটি নিয়ে ওইভাবে সোচ্চার না। যারা ধরেন অন্যান্য জায়গায় কাজ করে, এই জায়গাগুলোকে আরো বেশি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে হলে আমাদেরকে চিন্তা করতে হবে যে ওই আঠারোশো ছিয়াশি সালের কথা না, আমাদের দু হাজার চব্বিশ সালের কথায় চিন্তায় চিন্তা করতে হবে। আমার কাছে মনে হয় ট্রেড ইউনিয়ন এবং আমি সোকল্ড মালিক পক্ষ যে জিনিসটা ওনারা বলেন, আমরা কিন্তু আমরাও কর্মজীবী, আমরাও তো কাজ করি, আমরাও তো আমরা মানে অন অ্যান অ্যাভারেজ আট থেকে বারো ঘন্টা কাজ করি প্রতিদিন। এই জিনিসটা তো আমরা স্বীকৃতি পাচ্ছি না। কারণ হচ্ছে কি যে আমি মালিক পক্ষ, আমি মালিক পক্ষ থেকে যদি আমি ভুলে যে আমিও যে পার্ট অফ the that যে যে জিনিস প্রজেক্টে কাজ করছি সে প্রজেক্টের আমিও একজন অংশ, অংশীদারি, এই জিনিসটা কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেওয়া উচিত। মালিক পক্ষ কথা থেকে বেরিয়ে আসতে হবে। এই মালিক পক্ষ, মালিক পক্ষ তো শ্রমিক, ওনারাও তো মালিকানার সাথে জড়িত, ওনাদের মালিকানা ওনারশিপ থাকতে হবে। যদি ওনারশিপ না থাকে তাহলে কিন্তু আমরা রিয়েলি যে স্মার্ট বাংলাদেশের কথা চিন্তা করছি,
জি হুমায়ুন রশিদ, যেই ব্যাপারগুলো আমরা এখনো মোটা দাগে যেগুলো এখনো আমরা ভুক্তভোগী শ্রমিকদের ব্যাপারে, যে নিয়োগপত্র দেওয়া হয় না অনেককেই, মাতৃত্বকালীন ছুটির কথা বলছিলাম, অনেক বড় কোম্পানিগুলো হয়তো একরকম কমপ্লায়েন্স নিশ্চিত করে, কিন্তু ছোট কারখানাগুলোতে আমরা বিপরীত চিত্র দেখি। এই জায়গাগুলোতে আমাদের আসলে আরো কাজ করবার বা উন্নয়নের ব্যাপারে পরামর্শ কি থাকবে?
একসাথে কাজ করতে হবে সবাই। আমরা যদি একসাথে কাজ করি, আমরা কিন্তু শ্রমিকরা অন্য ভিনদেশীয় লোক না, এদেশীয় লোক, আমরাও এদেশীয় লোক। আমরা কেউ কিন্তু অন্য গ্রহ থেকে আসিনি, সবাই একই জায়গার, একই বাংলার মানুষ। আমরা যদি একসাথে বসি, আমার কাছে মনে হয় সামনে আরো বড় চ্যালেঞ্জ আসবে, শ্রমনীতির অনেক বেশি পরিবর্তন এবং পরিবর্ধন আসবে। এটাকে অ্যাড্রেস করতেই হবে আমাদেরকে একসাথে, তাহলে কিন্তু আমরা উন্নত বাংলাদেশ দেখতে পারবো। ওই শ্রমিকের কর্মযোগ্যতা এবং কর্মস্থল থাকবে, না হলে কিন্তু থাকবে না আগামীর ভবিষ্যৎ। আমি যদি এখন ইনভেস্টমেন্ট না করি, আমি যদি আরেকটা ফ্যাক্টরি না করি, তাহলে কিন্তু এই শ্রমিক কথাটা আর আসবে না। এই শ্রমিক এবং যারা উদ্যোক্তা তাদের এক প্ল্যাটফর্মে কাজ করে একটা নির্দিষ্ট নীতি থাকতে হবে, যে নীতিতে আমরা যারা দেশি এবং ভবিষ্যতে এই এফডিআই বলে যারা আসবেন তারা যাতে কমফোর্টেবল হন পলিসি প্রোটেকশনের মাধ্যমে। ফলে আমরা চাই যে শ্রমিকের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারটা যাতে অ্যাড্রেসড হয়। এটা যদি আপনি না, এই এই যে আইডিএলসি দেখা গেল যে তারা এক তারিখ থেকে বেতন পাচ্ছেন না কিংবা ওনারা চাকরি থেকে বেরিয়ে গেছেন। আসলে সময় এসছে এখন, economy is in a very challenging stage, এটা তো অস্বীকার করার কিছু নাই। এখন বুঝতে হবে যে উনি বেতন দিতে পারবেন কিনা, কিংবা ওনার রেভিনিউ আছে কিনা, ওনার এক্সপোর্ট আছে কিনা, ওনার জিনিসগুলা যদি না অ্যাড্রেসড হয় তাহলে এককভাবে একটা জিনিস অ্যাড্রেস করলেই সমাধান হবে না। এখানে অনেক কিছু আছে যে যৌথভাবে আমাদের কাজ করতে হবে যদি আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। দুজন দুজনের দুই সাইড থেকে আসলে তথ্যগুলো তুলে ধরেছেন এবং একসাথে যে কাজ করবার অনেকগুলো জায়গা এখন আমাদের রয়ে গিয়েছে সেটি আবার স্মরণ করিয়ে দিয়েছেন। ধন্যবাদ আপনাদের দুজনকেই আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।